হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে বারটা হলো সোমবার, অগস্টের 25 তারিখ। জাপানে এই সময় সব থেকে বেশি গরম পড়ে, আর আজকেও সকাল থেকে যা তাপ দিয়েছে, বেলার বাড়তে বাড়তেই হয়তো পুরো অগ্নিপিণ্ডে পরিণত হবে চারিদিক। গ্রামের দিকের তুলনায় আমাদের এই দিকটায় গাছপালা অনেক কম, তাই গরমের পরিমাণটাও বেশি। চারিদিক কংক্রিটের দেয়াল, পিচের রাস্তা, মেশিন থেকে বের হওয়া গরম হাওয়া, সেই সাথে এমনিতেই যা গরম, সবকিছু মিলিয়ে একেবারে বিচ্ছিরি রকম গরম পড়েছে।
এসি সব
যাই হোক, তারিখটা বদলে দিলাম। সকালবেলায় কাঞ্চন এই কাজটা করে, তবে আজ হয়তো হুটোপাটায় ভুলে গিয়েছে। আর রান্নাবান্না দেখুন আমি চাপিয়ে দিয়েছি।
আজ
আজকে রান্না হচ্ছে ঘন করে মুসুর ডাল, পাট শাক দিয়ে, সেই সাথে বাটারনাট রয়েছে, ওটার সঙ্গে আলু চিংড়ি মিশিয়ে একটা তরকারি করব।
আর
ফ্রিজে অনেক দিন ধরে একটা বাঁধাকপি প্রায় পচে যাওয়ার পথে, সেইটাকে ভাবছি একটা গতি করব আজকেই। তবে জানেন তো, যেই সিজনটায় সব থেকে বেশি গরম পড়ে, অর্থাৎ যে মাসে সব থেকে বেশি গরম পড়ে, আমরা সেই মাসের শেষের দিকে রয়েছি।
সেপ্টেম্বর
সেপ্টেম্বরের মাঝামাঝিতেও একটু গরম পড়ে, তবে এত গরম আর থাকে না। আমি তো শুধু ওই সেপ্টেম্বরের লাস্ট উইকের অপেক্ষায় রয়েছি, কবে একটু গরম কমবে, আমরা একটু শান্তি মতো বাঁচতে পারবো। আর এইখানকার গরম জানেন তো, আমাদের দেশের গরমের আবহাওয়ার থেকে একদম আলাদা।
আর
আমাদের দেশে দেখবেন ঘাম হয়, তবে এখানকার গরমকালে খুব একটা ঘাম হয় না, কেমন যেন চারিদিক বদ্ধ বদ্ধ লাগে, আর গায়ের চামড়া শুষ্ক হতে থাকে, ঠোঁটটাও শুকিয়ে যায়, সেই সাথে কেমন যেন একটু জ্বালাপোড়াও করে।
তবে
যাকে ওদিকে আমার ডালটা হয়ে গিয়েছে, এখন বাটারনাট অর্ধেকটা পরিমাণ ছিল, সেটার খোসা ছাড়িয়ে নিলাম, ভেতরের বীজটাও ফেলে দিলাম একটা চামচের সাহায্যে। এইবার এগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। এটা খেতে জানেন তো একেবারে কুমড়োর মতো হুবহু, তবে এটা চিরাচরিত কুমড়ো একেবারেই নয়।
তবে
মাকে সবসময় এই কুমড়োটার গল্প এত করি, মা তো বলেছে এবছর দেশে ফেরার সময় যদি পারিস বা যদি পাওয়া যায় এই কুমড়ো তোদের ওখানে, তবে একটা উঠিয়ে নিয়ে আসবি।
এই
কুমড়োর বীজ আমি নিয়ে গিয়েছিলাম জানেন, তবে গাছ হলেও ফল তাতে দেয়নি। যদিও এর আগে আমি এই দেশের অনেক রকমের ফল বাড়িতে নিয়ে যেতাম, এখন আর খুব একটা ফল নেই না, তার কারণ আমাদের দেশের ঠেলা গাড়িগুলোতেও তো আজকাল কত রকমের বিদেশি ফল পাওয়া যায়।
এখন
আর এই যে এত রকমের ফল বাড়িতে যে নিয়ে যেতাম, বাড়ির ছোট বড় সবাই এত আনন্দ করে যে খেত, সেটা আমার দেখে ভীষণ ভালো লাগতো। কুমড়োর সাথে কিছু আলুও কেটে নিচ্ছি, ওই একই রকমভাবে আলু কুমড়ো কেটে নিলাম। ডাঁটা থাকলে পুরো জমে যেত। আমার শাশুড়ি মা জানেন আলু কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি বানায়। আমি এই জীবনে তো কোনোদিনও ভুলতে পারবো না ওনার ওই তরকারির স্বাদ। উনি এত ভালো রান্না করেন কুমড়ো চিংড়ি ডাঁটার ওই তরকারি। এইখানে তো ডাঁটা পাওয়া যায় না, তবে এক ভাই ওই যে বলেছিলাম যে ডাঁটা দিয়েছিল, ওই ডাঁটার সাথে বাটার নাট আলু চিংড়ি মিশিয়ে তরকারিটা বানিয়েছিলাম।
ওই
শাশুড়ি মায়ের মতো হুবহু খেতে না হলেও বেশ ভালোই হয়েছিল। আমি, কাঞ্চন দাদা আমরা সবাই এত ভালো খেয়েছি তা বলার বাইরে।
তেলের মধ্যে রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু কুমড়ো সুন্দর মতো ভেজেছি, একদম অল্প মশলায় রান্না এটি। দাঁড়ান, জলটা দিলাম, এইবার ভালো মতো ঢেকে দিই সুন্দর সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, আপনারা অনেকেই আজকাল দেখছি একটা কমেন্ট করছেন, সেটা আমি এই একা হাতে সংসার, বাচ্চা, নিজেকে আবার ভিডিও বা ভিডিওর দিক এত কিছু কিভাবে সামলাই তা আপনারা সবাই খুব প্রশংসা করেন। আপনারা হয়তো শুধু আমাকেই পান এই ভিডিওর মধ্যে, তাই আমারই প্রশংসা করেন, তবে আমার পিছনে যে মানুষটি রয়েছে, আমার হাজবেন্ড, আমার বর কাঞ্চন, তার অবদান কিন্তু কিছুতেই ভোলার মতো নয়। সে যদি আমাকে এত সাহায্য না করতো তবে এত প্রশংসা পাওয়ার সুযোগ কিন্তু আমার হতো না। চলুন আজকে আপনাদের সঙ্গে রান্না করতে করতে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে কিভাবে কাঞ্চন আমাকে সাহায্য করে আর ওর সাহায্য পেয়ে কিভাবে আমি সবকিছু এত সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। সকালবেলায় কাঞ্চন প্রত্যেকদিন ঘুম থেকে উঠে যায় ৫:৪৫ থেকে ৬টার মধ্যে। আর ওই যে অত সকালে ও যে ঘুম থেকে ওঠে তখন আমি থাকি বিশাল ঘুমে মগ্ন। অনেক সকালের দিকে ওই সময়টায় আমি মেইনলি সোনাকে ফিট করাই। আমি ঘুম থাকতে থাকতে কাঞ্চন উঠে যায় আর তখন ও আমাকে ডেকে দেয় যে সোনাকে খাওয়াতে হবে, এখন ওঠো। কখনো যদি আমি ওকে ব্রেস্ট ফিডিং করাই তো সেটাও করালাম, আর যদি কখনো ব্রেস্ট ফিড করাতে ইচ্ছে করছে তখন কাঞ্চন নিজে হাতে দুধ গুলিয়ে ও কিন্তু আমার হাতে ফিডিং বটলটা ধরিয়ে দেয়।
না।
আর তখন কাঞ্চন যেটা করে, ফিডিং বোতলে খাবারটি বানিয়ে আমার হাতে ধরে দেয়। আর প্রত্যেকবার খাওয়ানোর আগে আমরা যেহেতু মিহির ডাইপার চেঞ্জ করে দিই, সেই ডাইপার সাথে বুটি ক্লিনার সবকিছুই কিন্তু একদম কাঞ্চন আমার হাতের কাছে এগিয়ে দেয়।
সেই
বাঁধাকপির ওপরের দিকটার অনেকগুলো পাতা পচে গিয়েছে, এটা যে লাস্ট কবে আনা হয়েছিল তা আমার সত্যি মনে নেই। একটুখানি বাঁধাকপি পড়েছিল, তো সেইটাকে আজকে চিকেন দিয়ে রান্না করব। ঘরে চিকেনের বুকের মাংসটাও ছিল, সেটাকে কুচি কুচি করে কেটে প্রত্যেক দিনের বেসিক মশলা, টমেটো, আলু আর এই যে চিনি মিষ্টি দিয়ে রান্না করব।
একটু
এই বাঁধাকপি চিকেনের রেসিপি, এটা কিন্তু বাঙালি কোনো খাবার নয়, এটা হলো একটা নেপালি রান্না।
এটা
কাঞ্চন কখনো হয়তো কোথাও একবার খেয়েছিল। মিহির ব্রেকফাস্ট করতে করতেই ওদিকে ওর পাপা যায় বেরিয়ে, আর এই ফাঁকে যদি আমার ইচ্ছে করে তখন আমি ওর পাশে একটু শুয়ে পড়ি, আর না হলে উঠে গিয়ে সংসারের অন্যান্য কাজগুলো হাতে হাতে এগিয়ে নেই।
এই
যেমনটি আজকে ওদিকে মিহি ঘুমোচ্ছে আর এই ফাঁকে আমি রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিলে হাতে অনেকটা সময় থাকে সারা দিনভর। আমি কিভাবে সবকিছু ম্যানেজ করি তা তো আপনাদেরকে অনেক বলেছি, তবে জানেন যখন কাঞ্চন অফিস থেকে বাড়ি ফেরে, এছাড়াও অফিসে থাকার সময়ও তো অনেকবার আমাদের ফোন করে খোঁজ নেয় এবং অফিস থেকে বাড়ি আসার সঙ্গে সঙ্গে কোনো রকম স্নান সেরে একটু কিছু মুখে দিয়ে ও কিন্তু আমার থেকে মিহিকে কোলে নিয়ে নেয়।
এ রান্না
রান্নাবান্না শেষ করে মিহিকে ঘুম থেকে তুললাম, ডাইপার ফ্রি টাইম দিলাম, স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। হাতের টুকটাক কাজগুলো সেরে নিয়ে দুপুরের খাবারটাও খেয়ে নেব।
প্রথম দিকে মিহি যখন খুব ছোট ছিল, ওই যখন ওর 1 মাস পূর্ণ হয়নি বা ওই 1 মাস মতো চলছিল, ওই সময় আমি আর কাঞ্চন দুজনেই একসঙ্গে রাত জেগে থাকতাম মিহিকে খাওয়ানোর জন্য আর ঘুম পাড়ানোর জন্য। তবে এখন 10 দিনের মধ্যে 8 দিনই কাঞ্চন ঘুম থেকে ওঠে আর রাতের বেলাটায় আমি ঘুমিয়ে থাকি। অ্যামাজন থেকে একটা ডাইপার অর্ডার করা হয়েছিল, তো সেটাই এসেছে কিনা বারবার আমি ডোর খুলে দেখছি। বারবার ডোর খুলে দেখছি তার কারণ আমাদের নো ডোরবেল ডেলিভারি ক্লিক করা আছে, তো সেই জন্য ওনারা বেল বাজান না, সরাসরি দিয়ে যান। জাস্ট ফোনের অর্ডার হিস্ট্রিগুলো একবার দেখলেই বোঝা যায় জিনিসটি ডেলিভারি হয়েছে নাকি হবে। কাঞ্চন অ্যামাজনের প্রাইম মেম্বার, ওই জন্য দেখুন সকালবেলা ব্যাপারটা অর্ডার করা হলো আর দুপুর নাগাদ চলে এসেছে। ও হ্যাঁ, যেটা বলছিলাম, রাতের দিকে উঠে কাঞ্চন আবার ওকে ফিড করায়, কখনো কখনো ওর ডায়পার চেঞ্জ করে দেয়।
আবার
জানেন, এখন যদি রাতের দিকে মিহি একটু বেশি কান্নাকাটি করে, একদম যখন আর পেরে ওঠে না তখন বাদ দিয়ে ওই কিন্তু সবসময় মিহিকে সামলে রাখে।
দুপুর
দুপুর এখন 1টা মতো বাজে, মিহি ঘুমিয়ে আছে, তাই ভাবলাম পরে খাওয়া দাওয়া না হয় করবো, এই ফাঁকে কাজগুলো করে নিই।
ও
উঠে পড়লে তারপর তো আর রক্ষে নেই, ওকে নিয়েই থাকতে হবে। তাই এই যে ওর ডায়পার চেঞ্জের যে বাস্কেটটা রয়েছে এর মধ্যে কয়েকটা জিনিস আমাকে রিফিল করতে হবে, সেগুলোই এখন করব।
হবে।
আর জিনিসটা খুব অগোছালো হয়েছে, দাঁড়ান এটাকে আগে গুছিয়ে রাখি। কাঞ্চন আসলে আমাকে টাইম দেয় রাতের বেলা একটু ঘুমিয়ে নেওয়ার। আসলে রাতের বেলা যদি আমি ঠিকঠাক ঘুমোতে পারি তাহলে সারাদিন মিহিকে দেখতে আমার আর কোনো সমস্যা হবে না। তাছাড়া প্রত্যেক রোববার, শনিবার বা যে কোনো ছুটির দিন ও তো বেশিরভাগ সময় মিহিকেই রাখে। স্নান যদিও আমি করাই, কারণ কিছু কিছু ব্যাপারে আমি আবার মিহিকে অন্য কারো কাছে দিয়ে ভরসা পাই না।
তার
ওই যেমন স্নান করানো বা ওর নাক পরিষ্কার করা বা ওর পটির দ্বার পরিষ্কার করা, আবার আমি কাঞ্চনকে দিয়ে ভরসা পাই না, তাই ওগুলো আমি নিজে হাতেই করি।
ওই সেগুলো
আর বেশিরভাগ ছুটির দিন তো আমরা খুব একটা রান্না করি না, আর যদি রান্না করিও তবে সেটা করে কাঞ্চন। এক তরকারি মাছের ঝোল ভাত করে নেয়, চলে যায় আমাদের।
দিব্যি আর
জানেন, ছুটির দিন ও ঘরের অনেক কাজ করে, এই যেমন বাথরুম পরিষ্কার থেকে শুরু করে ঘর পরিষ্কার, ঘর ভ্যাকিউম করা, এছাড়া সমস্ত বাড়ির জামা কাপড়, এই যে প্রত্যেক দিন মিহির এবং আমাদের সবার এত জামা কাপড় ধোয়া হয়, সোফার উপর আমি তো একদম ঢিপি করে রাখি। তবে অফিস থেকে আসার পর মিহিকে কোলে নিয়ে বা কখনো ক্রিবে শুয়ে রেখেও কিন্তু সব সময় জামা কাপড়গুলো একেবারে গাদা গাদা জামা কাপড় ও সবসময় ভাঁজ করে রাখে।
একেবারে এ
এছাড়াও বাজার করা বা গোটা মাছ যদি বাড়িতে আনে সেটা রান্নার আগে পরিষ্কার করে রাখা, এই এত কিছু কত কাজ করে দেয়। ও এত কিছু করে বলেই না আমি এত সুন্দর করে সামলাতে পারি।
আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার ঠোঁটের জ্বরঠোসার কি খবর। হ্যাঁ, ঠোঁটের জ্বরঠোসা সেরে গিয়েছে।
আর একটু ব্যথা ছিল, একটু না অনেক ব্যথা ছিল, বিশেষ করে খাওয়ার সময় কি যে কষ্ট হচ্ছিল তা বলার অপেক্ষা রাখে না, ভীষণ কষ্ট হচ্ছিল আর প্রচণ্ড ফুলে যায় ঠোঁটটা। যাই হোক, আজকে অনেক সকাল সকাল সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। যত সকাল সকাল ঘুম থেকে উঠছি দেখছি ততই যেন দিনটা দীর্ঘ হচ্ছে আর হাতে প্রচুর সময় থাকছে। একটু বেলা করে উঠলেই সব কিছু গোলমাল পাকিয়ে যাচ্ছে, আর মিহিকে আমি ঘুমই পাড়াতে পারি না বেলার দিকে উঠলে। ওই জন্য সকালবেলা উঠি, ওকে ঘুম পাড়াই, খাওয়াই, ওকে একটু ডাইপার ফ্রি টাইম দিই। আজকে সব কিছু করেছি সুন্দর মতো। এখন বাজে হচ্ছে প্রায় ওই 3টে বাজতে চললো ঘড়িতে প্রায়। একটু বেলার দিকে ব্রেকফাস্ট করেছিলাম, তাই এখন একটু বেলার দিকে লাঞ্চ করছি।
সেই কখন এসেছিলাম রান্নাঘরে লাঞ্চ করব বলে, তবে তা না করে আমি হাতে টুকটাক অনেকগুলো কাজ করে নিয়েছি, যদিও ভালোই হয়েছে। এখন আমার মিহি যদি ঘুম থেকে উঠেও যায় তাও কোনো চিন্তা নেই। বেশ চলুন খাবারগুলো গুছিয়ে নিলাম, এখন এটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.